এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা। একাধিক জেলায় 2 থেকে 3 ডিগ্রি আরও তাপমাত্রা কমার ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই মোট 6টি জেলার জন্য শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। শৈত্যপ্রবাহের সতর্কতার পাশাপাশি ঘন কুয়াশার সতর্কতাও জারি করা হয়েছে। একাধিক জেলায় দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারে। এত ঘন কুয়াশা থাকবে যে দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসার আশঙ্কা রয়েছে এবং এই কনকনে ঠান্ডায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ঘনীভূত হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটা আগামীকাল বা তার 24 ঘন্টার মধ্যেই একটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, যা থেকে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ হচ্ছে জানুয়ারি মাসের 6 তারিখ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, কনকনে ঠান্ডার মাঝেই বৃষ্টির আশঙ্কা রয়েছে, পাশাপাশি রয়েছে ঘন কুয়াশার সতর্কতাও। মোট 6টি জেলায় ইতিমধ্যেই জারি করা হয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা। তাপমাত্রা ইতিমধ্যেই 9 ডিগ্রিতে নেমেছে। এই তাপমাত্রা একাধিক জেলায় 6 ডিগ্রির ঘর পর্যন্ত নামতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কিন্তু কনকনে ঠান্ডায় কার্যত জুবুথুবু অবস্থা হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। তো এই মুহূর্তে এই মতো অবস্থায় দাঁড়িয়ে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা কমবে, আজ কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে এবং বৃষ্টি কবে থেকে হতে পারে, নিম্নচাপের ফলে কোথায় কোথায় বৃষ্টি হবে, তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই বার্তাটিকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে ঘন কুয়াশা নাকি আকাশ পরিষ্কার, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। সরাসরি চলে যাচ্ছি একেবারে স্যাটেলাইটে। তো এই মুহূর্তে স্যাটেলাইটে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু মেঘলা, মেঘলা বলতে কুয়াশাচ্ছন্ন অবস্থা রয়েছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই ঘন কুয়াশায় ঢেকে রয়েছে সর্বত্র। তবে উত্তরবঙ্গে কুয়াশার ঘনত্ব সবথেকে বেশি, দক্ষিণবঙ্গের তুলনায় সবথেকে বেশি কুয়াশা থাকবে হচ্ছে উপকূলীয় এলাকা, তার সঙ্গে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ 7টি 8টি ডিভিশনেই কিন্তু ঘন কুয়াশার দাপট থাকবে অনেকটা বেলা পর্যন্ত। গতকালও দেখেছি যে দুপুর 12টা 1টা পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকেছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা। তবে উত্তরবঙ্গের প্রায় সারাদিনই আকাশ কিন্তু মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন থাকছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশা থাকলেও বেলার দিকে গিয়ে কুয়াশা দূরীভূত হচ্ছে, অর্থাৎ অনেকটা বেলা পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। এই যে ঘন কুয়াশা থাকছে, যার ফলে দিনের বেলায় সূর্যের সেভাবে দেখা পাওয়া যাচ্ছে না, যার কারণে তাপমাত্রা কিন্তু আরও ড্রপ করছে। দিনের যে তাপমাত্রা, যাকে বলা হয় সর্বোচ্চ তাপমাত্রা, সেই ম্যাক্সিমাম টেম্পারেচার, সেটা কিন্তু ড্রপ করছে। দিনের তাপমাত্রা কমছে, পাশাপাশি কমছে রাত্রের তাপমাত্রাও। আর ঘন কুয়াশা থাকার কারণে এই তাপমাত্রা আগামী 2-3 দিন আরও ড্রপ করবে। এবং এই যে কনকনে ঠান্ডা শুরু হচ্ছে, নতুন করে আবার এই পর্বে যে ঠান্ডা শুরু হয়েছে, এই ঠান্ডা কতদিন স্থায়ী হবে, কতদিন চলবে, এর মাঝে বৃষ্টি কবে থেকে হবে দেখে নেব। আজকে মঙ্গলবার মূলত এই রকমই আবহাওয়া থাকবে, সারাদিনই ঠান্ডা হাওয়া বইবে। এই মুহূর্তে আমরা যদি একটু বৃষ্টি বজ্র মোড়ে যাই, তাহলে দেখতে পাচ্ছি যে আজকে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা, যেটা এখনও ধীরে ধীরে পূর্ব দিকে সরছে হিমালয়ের গা ধরে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে পাহাড়ে বৃষ্টি হতে পারে আজকে। মূলত দার্জিলিং, কালিম্পংয়ের একেবারে পার্বত্য উঁচু এলাকাগুলিতে হালকা তুষারপাত এবং হালকা মাত্রার বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বাকি আর কোথাও আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কিছুটা হালকা ছিটাফোঁটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মেঘালয়, আসামের কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও হতে পারে। তবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে মঙ্গলবার কিন্তু সম্ভাবনা নেই প্রিয় দর্শক বন্ধুরা। তবে শুকনো যে ঠান্ডা হাওয়া বইতে দেখা যাচ্ছে, এই যে উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে ধরা পড়ছে, উত্তর থেকে যে ঠান্ডা শীতল হাওয়া নামছে, অবাধে নেমে আসছে উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়া, যার পথে কোনো রকম বাধা এই মুহূর্তে নেই। এই যে উত্তর ভারতে কোনো রকম কোনো সিস্টেম নেই, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝাও নেই এই মুহূর্তে, যার ফলে কোনো উত্তরে হাওয়ার পথে বাধা নেই, বাধাহীনভাবে উত্তরের ঠান্ডা হাওয়া নেমে আসছে। কিছুদিন আগে একটি পশ্চিমী ঝঞ্ঝা বৃষ্টি দিয়েছে উত্তর ভারতে, জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানায়। সেই বৃষ্টি হওয়ার পর ঠান্ডা বাতাস কিন্তু আরও ঠান্ডা হয়ে গিয়েছে এবং সেই ঠান্ডা বাতাস যখন নেমে আসছে উত্তর ভারত থেকে বাধাহীনভাবে, যার কারণেই কিন্তু গত রবিবার দিন থেকে শুরু হয়েছে এই কনকনে ঠান্ডা, যেটা আজকেও রয়েছে, গতকালও ছিল, আগামী বেশ কয়েকদিন এই ঠান্ডা চলবে। বলা যায় টানা মোটামুটি 10 তারিখ পর্যন্ত এই ঠান্ডা কন্টিনিউ করবে। বিভিন্ন জেলায় তাপমাত্রা, বিশেষ করে বীরভূম জেলার শ্রীনিকেতন অর্থাৎ পশ্চিমাঞ্চলের, তার সঙ্গে বর্ধমান, এই জেলাগুলির তাপমাত্রা নেমে যেতে পারে 6 ডিগ্রির ঘরে। 6 ডিগ্রিতে তাপমাত্রা নামার আশঙ্কা কিন্তু রয়েছে, অর্থাৎ শৈত্যপ্রবাহ চলবে বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই জেলাগুলিতে চলবে কনকনে ঠান্ডা। হুগলির কিছু কিছু এলাকা, পাশাপাশি রয়েছে হচ্ছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা আরও ড্রপ করবে, নিচে নামবে এবং শৈত্যপ্রবাহ কিন্তু লক্ষ্য করা যাবে এই সমস্ত জেলাগুলিতে। তো আসুন দেখে নেব আগামীকাল বুধবার আবহাওয়া কেমন থাকবে। তো আগামীকাল বুধবারেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, একই রকম আবহাওয়া থাকছে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। পাশাপাশি চলবে ঘন কুয়াশা, উত্তর থেকে দক্ষিণ ঘন কুয়াশা আগামীকালও থাকবে, আজকে ঘন কুয়াশা থাকবে, গতকাল ছিল, আগামী 2-3 দিন এই ঘন কুয়াশা কিন্তু জারি থাকবে। বিভিন্ন এলাকায় দৃশ্যমানতা আরও নিচে নেমে আসবে, ফলে বুঝতে পারছেন একটা কঠিন পরিস্থিতি। এত ঠান্ডা বিভিন্ন জেলায় শুরু হয়েছে, এই ঠান্ডা কিন্তু কার্যত মানুষের কিন্তু জীবিকা নির্বাহ বা জীবনযাপনের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা বাধা হয়ে দাঁড়াতে পারে। তবে যারা শীতপ্রেমী তাদের জন্য ভালো হলেও যারা শীত ভালোবাসেন না তাদের কিন্তু তার জন্য এটা নিঃসন্দেহে একটা খারাপ খবর। যাই হোক, ঠান্ডা কিন্তু আসছে, বেশ কয়েকদিন এই ঠান্ডা জারি থাকবে বাংলার বিস্তীর্ণ এলাকায়, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডেও ঠান্ডা থাকবে। তবে এই পর্বে যে ঠান্ডা শুরু হয়েছে, এই ঠান্ডা দিল্লির ঠান্ডাকেও কিন্তু টেক্কা দিচ্ছে এই মুহূর্তে। বাংলার যে ঠান্ডা সেটা দিল্লির তাপমাত্রাকেও কিন্তু পাল্লা দিয়ে টেক্কা দিচ্ছে, এমনই এই মুহূর্তে দেখা যাচ্ছে। আগামী কাল বৃষ্টি নেই, তবে চলবে শুকনো আবহাওয়া এবং কুয়াশার দাপট থাকবে। বৃহস্পতিবার 8 তারিখ, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে কনকনে ঠান্ডা থাকবে, উত্তরের হাওয়া বইবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। এই মুহূর্তে যেটা আপডেট, তাতে করে মোটামুটি 10 তারিখ পর্যন্ত এই ঠান্ডা কন্টিনিউ করবে। যাই হোক, 10 তারিখ পর্যন্ত কোনো ঝড় বৃষ্টি নেই, তবে দক্ষিণবঙ্গের বৃষ্টি নেই। এই মুহূর্তে যেটা বলছিলাম যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, এই যে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপের ফলে বৃষ্টি রয়েছে। তবে নিম্নচাপটির প্রভাব বাংলায় পড়বে না বলে মনে হচ্ছে, কেননা সিস্টেমটি অনেকটাই বাংলা থেকে দূরত্বে অবস্থান করছে, অনেকটা ডিস্টেন্স বজায় রেখেছে। এই মুহূর্তে কিন্তু একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপটি অবস্থান করছে। এই নিম্নচাপটি যে অভিমুখ সেটা কিন্তু রয়েছে হচ্ছে শ্রীলঙ্কার দিকে, শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকে যাবে বলে মনে হচ্ছে। আগামী 9 তারিখ বা 10 তারিখ করে, 9 তারিখ করে আগামী 8-9 তারিখ এই সিস্টেমটি শ্রীলঙ্কা পেরিয়ে এটা হচ্ছে ভারতের কেরালা এবং তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে এই নিম্নচাপ, যার ফলে এখানে ভারী বৃষ্টি, ব্যাপক ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আগামী 9 তারিখ 10 তারিখ চেন্নাই সহ আশপাশের বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টি দেবে এবং ঝোড়ো হাওয়া বইবে এবং ভারী বৃষ্টিও রয়েছে বিভিন্ন এলাকায়। শ্রীলঙ্কাতেও বৃষ্টি হবে, তবে বাংলাতে এর কোনো প্রভাব পড়ছে না, যেহেতু অনেকটাই দূরত্বে গিয়ে ল্যান্ডফল করবে নিম্নচাপটি, ফলে বাংলায় এর কোনো প্রভাব পড়বে না। ফলে বাংলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা, আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10 ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে 10.9 ডিগ্রি, বহরমপুরে হয়েছে 9 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 9.1 ডিগ্রি আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে।
বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ডায়মন্ড হারবারে রেকর্ড হয়েছে 12.2 ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে হয়েছে গিয়ে 13.2 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। আলিপুর রেকর্ড হয়েছে 12.5 ডিগ্রি সেলসিয়াস। দমদমে হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা 11.2 ডিগ্রি। হাওড়ায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস। সল্ট লেকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.6 ডিগ্রি। নদিয়ার কৃষ্ণনগরে টেম্পারেচার এখনও পাওয়া যাচ্ছে না। মালদাতে রেকর্ড হয়েছে 11.2 ডিগ্রি, 11 ডিগ্রির ঘরে রয়েছে মালদার তাপমাত্রা। মুর্শিদাবাদের তাপমাত্রা নেমেছে 10 ডিগ্রি ঘরে, 10.5 ডিগ্রি। পোর্ট ব্লেয়ারে 25.1। এদিকে পুরুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 10 ডিগ্রির ঘরে, 10 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 9 ডিগ্রি, 9.1 ডিগ্রি সেলসিয়াস।